আপনাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি যে এবার প্রাইমারি বত্রিশ হাজার চাকরি বাতিল। বুঝতে পারছেন, এবার সমস্ত চাকরি প্রার্থীদের চাকরি বা ভবিষ্যৎ অন্ধকার। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে টেট উত্তীর্ণরা শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে তীব্র বিক্ষোভ, তীব্র আন্দোলন। চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো, যেটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে এই যে বত্রিশ হাজার চাকরি বাতিল, মানে প্রাইমারির বত্রিশ হাজার চাকরি বাতিল যেই নিয়ে এবার কি হলো আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। মানে এতগুলো চাকরি, এতগুলো প্রার্থীর ভবিষ্যৎ এবার অন্ধকার। কি হলো সেটা আপনাদের ডিটেলসে বলি যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় আবারও দুর্নীতির কালো ছায়া ঘনিয়ে আসছে, বুঝতে পারছেন? ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ কেলেঙ্কারিতে রাজ্য কাঁপছে। তার মধ্যেই এবার সামনে এলো আরও উদ্বেগজনক পূর্বাভাস। আইনজীবী ফিরদৌস শামীম স্পষ্ট জানালেন, আসন্ন প্রাইমারি টেট পরীক্ষার ফলাফল এবং নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতির ইঙ্গিত মিলছে তা এসএসসি কেলেঙ্কারিকেও ছাড়িয়ে যেতে পারে। মানে এসএসসি নিয়ে কি হয়েছে এটা আপনারা জানেন, তাই তো? কি আন্দোলন হয়েছে, এমনকি যে শিক্ষকদেরকে মানে মারা অবধি হয়েছে, তাদেরকে লাথি অবধি খেতে হয়েছে, তাদেরকে অপমান হতে হয়েছে, তাদেরকে মানে অর্ধ পোশাক পরে তারা কিন্তু আন্দোলন করেছেন, ভাবতে পারছেন তো? সেখানে কি হয়েছে এসএসসি নিয়ে সেটা আপনারা জানেন। তার থেকেও ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে প্রাইমারি নিয়ে, যেটার ইঙ্গিত ফিরদৌস শামীম পরিষ্কার করে বলেছেন। বলেছেন যে এসএসসি দুর্নীতি ভয়াবহ হলেও প্রাইমারির দুর্নীতি আরও ভয়ঙ্কর হবে এর থেকে। তার দাবি, প্রাইমারিতে দুর্নীতির প্রকৃতি ও পরিমাণ এতটাই বিস্তৃত যে হুম মানে বলছে এতটাই যে বিস্তৃত হতে পারে যে লক্ষ লক্ষ চাকরি প্রার্থীর ভবিষ্যৎ চরম অনিশ্চয়তার মুখে পড়বে। বত্রিশ হাজার মানে শিক্ষকের, যেখানে প্রাইমারি শিক্ষকের কথা বলা হচ্ছে যে বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষকের চাকরি বাতিল হতে হবেই। হুম অন্ধকারে লক্ষ লক্ষ চাকরি প্রার্থীর ভবিষ্যৎ যেখানে বলা হচ্ছে, উনি বলছেন যে শামীমের বক্তব্যকে বোঝাতে হলে প্রথমে দেখতে হবে এসএসসি নিয়োগ কেলেঙ্কারির দিকে। মানে এসএসসির যে নিয়োগ কেলেঙ্কারি হয়েছে সেটার দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন সবটা। কমিশন নিজেই প্রায় ছ হাজার দুশো ছিয়াত্তরটি অবৈধ নিয়োগের কথা স্বীকার করেছে। কমিশন নিজে স্বীকার করেছে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও টেন্ডেড প্রার্থীদের পূর্ণ তালিকা প্রকাশে গড়িমসি করা হচ্ছে। তথ্য গোপন এবং স্বচ্ছতার অভাব গোটা প্রক্রিয়াকে জটিল করেছে। ফের দু হাজার বাইশ টেট উত্তীর্ণদের বিক্ষোভে উত্তাল ধর্মতলা বিধানসভার সামনে ধুন্ধুমার।
মানে অবস্থা খুবই খারাপ, যেখানে আইনজীবীর মতে যদি একই চক্রে এবং মানসিকতা প্রাইমারি নিয়োগের সক্রিয় থাকে তবে সেখানে দুর্নীতির মাত্রা আরও মারাত্মক হবে। এর প্রভাব সরাসরি পড়বে কয়েক লক্ষ যোগ্য চাকরি প্রার্থীর জীবনে। বর্তমানে কলকাতা হাইকোর্টে চলছে প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল সংক্রান্ত মামলা। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি শুরু হয়েছে। এখানে মূলত বত্রিশ হাজার ও প্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের নিয়োগ বাতিলের প্রশ্নে তর্ক হচ্ছে। মামলার নম্বর আটশো তিয়াত্তর দুশো মানে দু হাজার তেইশ, যেখানে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ড এবং প্রিয়াঙ্কা নস্করের মধ্যে বিতর্ক চলছে। শুধু তাই নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে আরও একশো এগারোটির বেশি কানেক্টেড অ্যাপ্লিকেশন, যা মামলাটিকে আরও জটিল করেছে। বুঝতে পারছেন? আজ এগারো সেপ্টেম্বর দুপুর দুটো থেকে শুনানি শুরু হওয়ার কথা। ফিরদৌস শামীমের মতে এখন সবচেয়ে জরুরি বিষয় হলো পূর্ণ স্বচ্ছতা। যদি এসএসসির মতো প্রাইমারি নিয়োগের তথ্য গোপন করা হয় তবে পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। তার কড়া সতর্কবার্তা, সরকার যদি অবিলম্বে দুর্নীতির তদন্ত ও অভিযুক্তের নাম প্রকাশ না করে তবে চাকরি প্রার্থীদের ক্ষোভ গণবিস্ফোরণ, মানে বুঝতে পারছেন যে গণবিস্ফোরণে পরিণত হবে, হতে পারে, এটা আশঙ্কা করছেন। কারণ আপনারা জানেন যে নেপালে কি হয়েছে, হুম তো কিছুই হতে পারে। শিক্ষক নিয়োগ দুর্নীতির এই বিস্ফোরণ ইঙ্গিত মানে ইঙ্গিতের নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। আদালতের রায় এবং সরকারের পদক্ষেপ এখনই নির্ধারণ করবে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কোন দিকে যাবে। তবে আমার মনে হয় না যে এই সমস্ত শিক্ষকরা বসে বসে নিজেদের এই মানে দুর্দশাগুলো দেখবেন, ওনারাও কিন্তু কড়া পদক্ষেপ নেবেন। এবার কি হয়েছে যে শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বিশাল বিক্ষোভ, যেখানে কি হলো আপনাদেরকে বলি। সকালে বিধানসভা অভিযান, রাতে শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ। কালিন্দি মোড়ে ব্রাত্য বসুর বাড়ি থেকে কিছুটা দূরে জমায়েত টেট উত্তীর্ণদের। এদিন সন্ধে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে যাওয়ার পরিকল্পনা ছিল তাদের। এ নিয়ে আগে থেকে খবর ছিল পুলিশের কাছে। তাই শিক্ষামন্ত্রীর বাড়ির কাছ পর্যন্ত যাতে পৌঁছাতে না পারে সেখানে একটি রাস্তা ব্যারিকেড করে দেওয়া হয় পুলিশের তরফে। বুঝতে পারছেন, শিক্ষামন্ত্রীর বাড়িতে যাতে প্রবেশ করতে না পারে, যেতে না পারে, যার জন্য কিন্তু অলরেডি পুলিশের তরফ থেকে ব্যারিকেড কিন্তু আগেই তৈরি করা হয়েছিল। কিন্তু পুলিশ যে রাস্তা ব্যারিকেড করে, মানে বুঝতে পারছেন, পুলিশ যে রাস্তা দিয়ে ব্যারিকেড তৈরি করেছিল সেই রাস্তা দিয়ে না গিয়ে অন্য রাস্তা দিয়ে গিয়ে শিক্ষামন্ত্রীর একেবারে বাড়ির কাছে পৌঁছে যান চাকরি প্রার্থীরা।
পুলিশের কাছে খবর পৌঁছায়, তারা গিয়ে চাকরি প্রার্থীদের শিক্ষামন্ত্রী মানে শিক্ষামন্ত্রীর বাড়ির কাছ থেকে সরিয়ে নিয়ে যায়। তারা গিয়ে মানে পুলিশ গিয়ে চাকরি প্রার্থীদের শিক্ষামন্ত্রীর বাড়ির কাছ থেকে সরিয়ে নিয়ে আসে। যেখানে এই পরিস্থিতিতে কালিন্দি মোড়ে তারা বিক্ষোভ দেখান। এই প্রসঙ্গে এক চাকরি প্রার্থী বলেন, দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগের নোটিফিকেশান এসেছিল। গত তিন বছরে আমাদের নিয়োগ হয়নি। মুখ্যমন্ত্রী হস্তক্ষেপের দাবিতে আজ বিধানসভা অভিযান করেছিলাম আমরা। তারপরে সাংবাদিক বৈঠকে শিক্ষামন্ত্রী যেটা বললেন, আগে বলতেন যে এক লক্ষ শূন্যপদ আছে, মাঝে বলতেন পঞ্চাশ হাজার প্রাইমারির শূন্যপদ রয়েছে। ইতিমধ্যে বলছেন যে দু হাজার দুশো পনেরোটি প্রাইমারি স্কুলের মানে প্রাইমারি স্কুলের শিক্ষক নেই। আপনারা দেখেছেন, আজ শিক্ষামন্ত্রী বললেন পঞ্চাশ হাজারের দাবিটা অন্যায্য, তাই শিক্ষামন্ত্রীর কাছে দেখা করার জন্য এসেছি দু হাজার বাইশ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের স্বার্থে। পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নিয়োগের দাবিতে এদিন পথে নামেন টেট উত্তীর্ণরা। দু হাজার বাইশের টেট উত্তীর্ণদের আচমকা বিধানসভা অভিযান ঘিরে রাজপথে উত্তেজনা ছড়ায়। পুলিশের সঙ্গে বচসা এবং ধস্তাধস্তি বেঁধে যায়। পুলিশকে কখনো কাকুতি মিনতি করতে দেখা দেয় তাদের, হুম কখনো কান্নায় ভেঙে পড়েন আন্দোলনকারীরা, কখনো কান্নায় ভেঙে পড়েন। ধর্মতলা মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আচমকা বিধানসভা ভবনের দিকে দৌড় দেন বিক্ষোভকারীরা। তাদের তাড়া করে পুলিশ। সেই সময় বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় পুলিশের। এ নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, এটার কোনো মানে নেই। যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন খুব শীঘ্র যেখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছে, আর এক দুদিনের মধ্যে হয়তো এটা বেরোবে। এর পিছনে কি উদ্দেশ্যে আমি জানি না, মানে বলছি এর পিছনে কি উদ্দেশ্য আমি জানি না। পর্ষদ সভাপতি নিজে কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, কিন্তু ভ্যাকেন্সি কত আছে তা নির্দিষ্ট করে বলা হয়নি। খুব পরিষ্কার বলা হচ্ছে, খুব পরিষ্কার যে ডিপিএসসি হ্যাঁ থেকে রিপোর্ট আসার জন্য অপেক্ষা করছি। কিন্তু বলা হচ্ছে এখানে মানে এই যে সকলে যে অপেক্ষা করছে, যেখানে পঞ্চাশ থেকে একান্ন হাজার বলে খাইয়ে দেওয়া হচ্ছে, এটার কোনো মানে নেই। আমি আবার পরীক্ষার্থীদের আশ্বস্ত করব, আমাদের জেলা স্তরে ভ্যাকেন্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ, খুব শীঘ্র এটা নিয়ে বিজ্ঞপ্তি জারি হবে। এই ধরনের দু হাজার বাইশের প্রাথমিকে যারা আন্দোলন করেছেন, এই আন্দোলনের এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না। বুঝতে পারছেন? মানে আপনারা জানেন বা আপনারা দেখেছেন যে নেপালে কি অবস্থা হয়েছে, হ্যাঁ, কিভাবে সেখানে মন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছে, কিভাবে অর্থমন্ত্রীকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে। তো এই যে আমাদের বাংলাতে বা পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে, এই যে শিক্ষকদেরকে যা পরিণতি ভুগতে হচ্ছে, মানে রাস্তায় নেমে তারপরে ওনাদেরকে মিছিল করতে হচ্ছে, নিজের অধিকার নিজের সম্মানের জন্য আজ লড়াই করতে হচ্ছে। তারপরেও কিন্তু ওনারা লাথি, মার, ধাক্কা ধাক্কি, ধস্তাধস্তি, অপমান অনেক কিছু ওনাদেরকে সহ্য করতে হচ্ছে। এবার প্রাইমারি নিয়ে কি হচ্ছে, যেটা ফিরদৌস শামীম আইনজীবী বলেছেন যে এসএসসি থেকেও মারাত্মক প্রাইমারিতে দুর্নীতি হয়েছে। আর এই দুর্নীতি হলে মানে সামনে যখন আসবে তাহলে সত্যি সেখানে বাতিল হতে চলেছে হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ, মানে অন্ধকারের দিকে যেতে চলেছে। যাই হোক, কী হচ্ছে পরবর্তীতে অবশ্যই আপনাদের কাছে সব মানে সব তথ্য দেবো। তো এখনকার মধ্যে শেষ করলাম। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবে। টাটা।